এ হচ্ছে আফ্রিকান গিনি ফাউল, যা আমাদের বাংলাদেশে তিথির নামে পরিচিত। শোভাবর্ধনকারী এই মুরগিটি আমাদের বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং মায়ানমার সহ পুরো এশিয়া মহাদেশেই অনেক জনপ্রিয়। অনেক বেকার এবং যুবক মানুষ কিন্তু এগুলোর খামার করে অনেক স্বাবলম্বী হচ্ছে। এই মুরগিটি সাধারণত উন্মুক্ত অবস্থাতে লালন পালন করা যায়। এগুলো লালন পালন খরচ একেবারেই কম, কারণ এরা প্রচুর পরিমাণ কাঁচা ঘাস, শাকসবজি খেয়ে বড় হতে পারে।
Eu estava conversando com o Espírito Santo, eu fiz uma pergunta.
আবার এগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাড়ির আঙিনা, resort এবং পার্কের সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু এই তিথির ছেড়ে দিয়ে উন্মুক্তভাবে লালন পালন করা যায়।
Por que que tudo é difícil no caminho da conquista? Ele virou para mim e disse: porque tem duas coisas que andam juntas:
তিথির সাধারণত দলবদ্ধভাবে থাকতে বেশি পছন্দ করে। প্রথমটা যেদিকে যায় পাখিগুলো সেদিকে যায়।
processo
তিথিরের সকল সাইজের বেবি যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদিনের বেবি, এক মাসের বেবি এবং 2 মাসের বেবি কারো প্রয়োজন হলে সরাসরি কল করুন।